Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আবার আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আসছি আমরা পাহাড়পুর। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আজকে আছে আমাদের সাথে রিমি আপু। আর যখনই আমরা রিমি আপুর সাথে ভিডিও করতে আসি তখন একটা কিছু না একটা কিছু লাগাই থাকে, হয় প্রচুর রোদ নয় প্রচুর গরম। তো সামনে রিমি আপু আছে। আর আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক মজার একটা ব্লগ। রিমি আপু তাই না? অবশ্যই সাথে থাকুন, দেখুন ভালো লাগবে।
दिल में छुपा लूंगी।
হ্যাঁ, তারপর লুঙ্গি কে হলো লাস্টে? লাস্টে লুঙ্গি।
ऐसे ना मुझे तुम देखो, सीने से लगा लूंगी।
হ্যাঁ, তারপরে
আর পারি না ভাই, বেসুরা গান গাইতে পারি না।
তো গাইস আসলে লাস্টে লাস্টে লুঙ্গির কথা বললো। আমরা তো লুঙ্গি একজনও আনি নাই, আর ওইসব গান তো আমরা বুঝি না, হিন্দি গান।
স্লো মোশন,
যাই হোক,
হ্যাঁ তুমি করো স্লো মোশন।
এই যে আমাদের রিমি আপু, সে অনেক কিউট, তার মন মানসিক অনেক ভালো।
না ভাই, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমার মন মানসিকতা ভালো নয়। লেন তাই
হ্যাঁ ঠিক আছে, আসলে দেখো তো গাইস আসলে আমরা ভিডিও করতে আসছিলাম, ভিডিও করতে পারলাম না বৃষ্টির কারণে। আর একেতে আমরা আসছি লেট করে, এটা হলো বিশেষ কথা।
এ ভাই, আমাকে একটা স্লো মোশন ভিডিও বানিয়ে দেন রে এই জায়গা।
আমি আছি তো, সমস্যা নাই, আরো অনেক দূর পথ আছে না, আছে ভাই লাভ।
হ্যাঁ দেন রে দেন। তোমার ক্যামেরাতে করবা, যেটাতে করবা ওটা দেন।
হ্যাঁ সমস্যা নাই। যাক, আমার রিমা আপা দেখো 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 কি করতে পারে রে, দেখি দেখি আরেকবার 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 দেখি, টেস্ট করি কেমন করে।
না আর হবে না।
ওয়া, আমি পারি নাকি দেখি,
হ্যাঁ দেন, আমি জিবার উপর দিয়ে ইয়ে করি, জিবার নিচে দেই না।
মানে হাউস হাউস হবে। তো যাই হোক,
রেডি করেছ না?
অনেক ট্যালেন্ট ভাই। এই আমরা ভাই কিছু বলবো নাকি ভাই?
আমি কিছু বলবো না।
দর্শকের উদ্দেশ্যে কিছু বললে বলো।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলার, এটা হচ্ছে যে আমরা এই যে পাহাড়পুর আসছি, পাহাড়পুর ওনাকে দেখেননি, এই পাহাড়পুর
কি তাহলে দেখায় দেখায়, ওই যে পাহাড়পুরের মেইন উদ্দেশ্য হলো এটাই হলো সবচেয়ে বড় পাহাড়পুর, বড় ঢিবি পাহাড়পুর।
এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধ।
ঠিক আছে ভাই, আমার কথা বলতে অনেক ভুল ত্রুটি হয়।
এখানে অনেক এখানে বগেরা অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে।
হ্যাঁ তো যাই হোক, রিমা আপু কেমন আছো, কিছু বলো? হ্যাঁ
ভালো, রিমি অলওয়েজ ভালো।
বাহ, মানে তাছাড়াও তার মন সবসময় যদি ভালো থাকে তাহলে সে একলা একলাই নাচে, তার নাচার কথা বলাই লাগে না।
যারা পার হয়ে গেল দেখছেন,
তো যাই হোক, আমরা অনেকেই ভিডিও করতে আসছি, আমরা আসছি চারজন লোক পাঁচজন লোক ভিডিও করতে, কিন্তু আসলে দুঃখের বিষয় আমার শামীম ভাইয়ের ভিডিও হলো না, ইমরান ভাইয়ের ভিডিও হলো না, শুধুমাত্র আমার একটা ভিডিও হয়েছে। শামীম বলো।
শুনতে গেল
যাই হোক,
পড়া আজকে যত মন চাই ভিজবো।
হ্যাঁ ওর মনের ভিতরে আজকে অনেক ফিলিংস।
হ্যাঁ চলো।
এই যে দেখো,
না না,
চাইলেই আমরা সবকিছু করতে পারি না, কারণ এখন ড্রেস আপের দরকার আছে, তাই না?
तुमसे पहले तुमसा कोई हमने नहीं देखा।
কিন্তু
না রে, আর গান পাবো না রে, চলে যাবো এখন।
চলো চলো,
নামবো কোন দিক দিয়ে?
এক ভূমিকা
এ চলো, এটা উজু যাও, উজু যাও।
ভাবলাম
আইয়া
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ দৌড় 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 দৌড়, প্রচুর আকারে বৃষ্টি।
ও গাইস,
হ্যাঁ ঘুরো, হ্যাঁ লাও গুলো লাও।
ভাই
ভাই আগে থেকে
তাড়াতাড়ি পকেটে খুলবো।
ভাই ও গাইস, আমি কোনো জায়গায় ঘুরতে পারিনি, I am sorry, দুঃখের বিষয়। এখানে এখানে তো গাইস আমাদের ভিডিও করে শেষ, বন্ধ হয়ে গেল। এই যে আমাদের সাথে আছে রিমি আপু। তো এখন আমরা চলে যাব দূর দূরান্তরে,
এখন চলে যাবো আমরা। এদিকে যাওয়া মানে কষ্টকর বাবা।
এদিকে এদিকে। তো আজকে আমরা আসছিলাম পাহাড়পুর ভিডিও করতে, যাই হোক ভিডিও করতে পারিনি, তাতে সমস্যা নাই, কিন্তু আসলে বৃষ্টিতে ভিজলাম, মানে আমাদের বাইক আছে, যাতে যাতে যদি এখন আমাদের কাঁপন উঠে করার কিচ্ছু নাই, মানে খুব কষ্ট পাবো।
আমার তো এমনি
হ্যাঁ দেখলেন তো আর আচ্ছা। তো যাই হোক, আসলে পাহাড়পুর নামে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, তো বেশি কিছু করতে পারলাম
এ চোখের নিচে যে এভাবে কালুগুলা ভরেছিল, আপনি দেখেননি ছবি তোলার সময়?
না ভাই, আমরা তো ছিলাম একেবারে অন্ধ মুখে।
ও আগে আসে কোথায় তুমি
আমরা তো ব্যাগে ভিজে গেছে।
ভিতরে। আমরা তো সেই চিল করলাম, সেই মজা করলাম, সেই
আজকে কিন্তু অনেক অনেক মজা হয়েছে, ঠিক আছে? তো যাক, আজকের মতোই বলবো।
বৃষ্টিটা থেমে গেল।